গোপালের স্ত্রী এক মাসের জন্য তার ছেলেপুলেকে নিয়ে বাপের বাড়িতে গেছিল। তো এদিকে বাড়িতে কেউ ছিল না, তো খাওয়া দাওয়ার অসুবিধা হবে বলে গোপাল রাজবাড়ি থেকে কয়েকদিনের জন্য এক পাচককে তার বাড়িতে এনে রেখেছিল। তো তখন তো শীতকাল, তো গোপাল সকালবেলা বাইরে থেকে একটু বেরিয়ে এসে তার পাচককে বলল, শোনো, গরম গরম খুদের পায়েস তৈরি করো তো খেজুর গুড় দিয়ে। আর শোনো, পায়েস রান্না হয়ে গেলে কিন্তু আমাকে ডাকবে, কারণ খুদের পায়েস গরম গরম খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। তাই বারবার বলে দিচ্ছি, রান্না হয়ে গেলে কিন্তু আমাকে ডেকো। তো পাচক তাড়াতাড়ি গেল রান্নাঘরে পায়েস রান্না করতে। তো পায়েস রান্না হয়ে গেছে, রান্নাঘরে আসন টাসন বিছিয়ে পাচক গোপালকে ডাকতে গেল বৈঠকখানায়। তো এদিকে বৈঠকখানায় গিয়ে দেখে চার পাঁচজন লোক গোপালের সাথে বসে কথা বলছে। তো এবার সবার সামনে গোপালকে ডাকবে কি করে? তো তখন পাচকের মাথায় একটা বুদ্ধি এলো। এইদিকে খুদের পায়েস ঠান্ডা হয়ে গেল, তো আর খাওয়া যাবে না। তাই পাচক আর দেরি না করে বুদ্ধি করে গোপালকে বলল, বাবু, ক্ষুদিরাম বাবু ভেতরে আপনার জন্য অপেক্ষা করছে। হাড়িভাঙা থেকে হালাঘাটায় উনি ঠিক সময় এসেছেন, এবার জুড়নপুরে যাবে বলে ব্যস্ত হয়ে পড়েছেন। এখন শুধু আপনার সাথে দেখা হলেই হয়, তাই তাড়াতাড়ি আসুন। তো গোপাল পাচকের এই ইঙ্গিত বুঝতে পেরে বললে, আরে না না, জুড়নপুরের আগে তাকে উদয়গড়ে যেতে হবে এখনই। তো এই বলে গোপাল সেই ভদ্রলোকদের বললেন যে আপনারা বসুন, আমি ভেতরে ক্ষুদিরাম বাবুর সাথে দেখা করে এক্ষুনি আসছি। তো এই বলে গোপাল বাড়ির ভেতরে গেল আর খুদের পায়েস খেতে বসলো। হুম।